আর যারাই প্যান্ট নেবেন তাদের অগ্রিম পে করা লাগবে না, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পে করবেন। তো এই ছিল একটা প্রোডাক্ট, এটার প্রাইস ভালো মতন দেখানোর চেষ্টা করি। আর এগুলো প্রত্যেকটা প্যান্ট ন্যারো শেপের হবে, কোনো কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল। শিলি ফিনিশিং, এগুলো শিলি ফিনিশিং কিন্তু খুবই হ্যাভি শিলি ফিনিশিং। এগুলো একটা প্রোডাক্ট একবারে পিওর কটন, এগুলো কোনো রকমের কোনো ঝামেলা করেন লাইট ওয়াশ, তাদের জন্য এই প্যান্টটি। এটাও বিএস ডেনিমের, এখানে খুদাই করা লেখা আছে বিএস ডেনিম। দেখেন। আসসালামু আলাইকুম everyone, this is me Nishat, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু ভালো ডেনিমের প্যান্ট নিয়ে আসছি। তো আজকের আমাদের ভিডিওটি হচ্ছে ডেনিমের প্যান্ট নিয়ে। যারা ভালো মানের অরিজিনাল ডেনিমের প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আমরা যেসব প্যান্টের কালেকশনগুলো আপনাকে দেখাবো প্রত্যেকটাই ভালোভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আর প্রত্যেকটা প্যান্টই রিজনেবল প্রাইসের ভিতরে রাখার চেষ্টা করবো। তো চলুন প্রথমত আমরা একটা কালার দেখাই। এটা হলো দেখেন এখানে কিন্তু খুদাই করা লেখা আছে অরিজিনাল বিএস ডেনিম আর কি, এটা বসের প্রোডাক্ট বিএস ডেনিম। ইভেন যারা ফ্যাব্রিক চিনেন না, এই যে ভিতরের ফ্যাব্রিকটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডেনিমের ফ্যাব্রিক। ইভেন শিলি ফিনিশিংগুলো কিন্তু অরিজিনাল। আর এগুলো প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে তাদের এই যে বিএস ডেনিম, সব প্রত্যেকটা স্টিকারও বিএস ডেনিম লেখা থাকবে। এখানে লেদার থাকবে, সেখানেও বিএস ডেনিম লেখা থাকবে। আর কালারগুলো হবে, এটার কালার হলো মিডনাইট ব্লু। যারা মিডনাইট ব্লু পছন্দ করেন এই প্যান্টটি দেখতে পারেন, খুবই চমৎকার। খুব ভালো মতন দেখানোর চেষ্টা করি। আর এগুলো প্রত্যেকটা প্যান্ট ন্যারো শেপের হবে, কোনো কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল নেই, নিলে এই সুন্দর মতন হয়ে যাবে। এটার ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটা প্যান্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার শিলি ফিনিশিং, এগুলো শিলি ফিনিশিং কিন্তু খুবই হ্যাভি শিলি ফিনিশিং। এগুলো একটা প্যান্ট র্যান্ডম আপনারা 2 বছর 3 বছর চাইলেও ইউজ করতে পারবেন। আর কালার তো গ্যারান্টি অবশ্যই আছে, কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। তো এই একটা কালার ছিল বিএস ডেনিমের। হ্যাঁ, এগুলো প্রাইস আমরা দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস, অনলি 900 টাকা। আর যারা 5 পিস প্যান্ট নেবেন তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর সাইজগুলোর কথা বলে দিই, সাইজগুলো আপনারা পেয়ে যাবেন হলো 28 থেকে নিয়ে 38 পর্যন্ত। তো এগুলো আমাদের স্টকে হিউজ প্যান্ট আছে, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা দেন বলে দিব আপনাদের। তো এই ছিল একটি কালেকশন। হ্যাঁ, তারপরে পাশাপাশি আরেকটি প্যান্ট দেখেন, এটা হলো অ্যানাসার ডেনিমের। এগুলো কিন্তু প্রত্যেকটাই বড় বড় বায়ারের প্রোডাক্ট। এটা দেখেন এখানেও কিন্তু লেখা আছে অ্যানাসার ডেনিম। এই ভিতরে ফ্যাব্রিকটা দেখেন, এটা কিন্তু পিওর ডেনিম। আর শিলি ফিনিশিংয়ের তো কোনো কথাই নেই, একবারে পিওর 100% শিলি ফিনিশিং। আর বাটনগুলো তো থাকবে অ্যানাসারের। তারপরে জিপারগুলো আপনারা ওয়াইকেকের পেয়ে যাবেন।
তারপরে আপনার কালার, কোয়ালিটি, ফিনিশিং, প্রত্যেকটা প্যান্টই এরকম সুপার ইনটেক রিপিট বাটন থাকবে। আর জিপারটাও থাকবে একবারে ওয়াইকেকে জিপার। আর এখানে লেদারটা থাকবে, সেটা তো তাদের নাম লেখা থাকবে এনএসআর ডেনিম। আর এটার কালারটা হলো ব্লু ফেড। দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, দেখেন খুবই জোস একটি কালার। এটারও ফিটিং খুবই চমৎকার হবে, নিলে আপনার কাটাকাটি করা লাগবে না, শুধু নিয়ে পরবেন। দেখেন এটারও সাইজ থাকবে আপনার 28 থেকে নিয়ে 38 পর্যন্ত। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 900 টাকা। যারা 5 পিস প্যান্ট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে। তো এই ছিল একটি কালেকশন। তারপরে চলে যায় আরেকটি কালেকশনে, এটা হলো অরিজিনাল লিয়ের। দেখেন মানে প্রত্যেকটা জায়গায় লি লেখা আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু প্যান্টটি, বাটনটাও লেখা আছে, এখানে রিপিট থাকবে, রিপিটও লেখা থাকবে। আর শিলি ফিনিশিং এর তো বরাবরের মতনই, মানে খুবই অরিজিনাল শিলি ফিনিশিং। আর ফ্যাব্রিকটা পিওর ডেনিম থাকবে। দেখেন এটা একবারে 100% পিওর ডেনিম। আর এটা হলো ব্লু কালার, এটার ব্যাক সাইডে একটা লেদার থাকবে লিয়ের, আর এটার ব্যাক পকেটে এমবোস করা থাকবে, খুবই সুন্দর একটি মনোগ্রাম। আর এটা ব্লুর ভিতরে দেখেন, এটা সামনের পেটটা কিন্তু খুবই চমৎকার, খুবই জোস। এগুলো আসলে আপনারা পরলে বুঝতে পারবেন, এগুলো কাপড় কোয়ালিটি খুবই চমৎকার। আর এগুলোরও সাইজ থাকবে অ্যাভেলেবেল, এটারও সাইজ 28 থেকে 38 পর্যন্ত মানে পেয়ে যাবেন আপনারা। আর এগুলোর প্রাইসও আমরা অনলি 900 টাকা রাখতেছি, ঠিক আছে। এই ছিল একটি প্রোডাক্ট। তারপরে পাশাপাশি যারা একটু স্কাই কালার পছন্দ করেন, লাইট ওয়াশ, তাদের জন্য এই প্যান্টটি। এটাও বিএস ডেনিমের, এখানে খুদাই করা লেখা আছে বিএস ডেনিম। দেখেন রিপিট বাটন সব অরিজিনাল লাগানো আছে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। জিপারগুলো থাকবে ওয়াইকেকে, ঠিক আছে। আর শিলি ফিনিশিং বরাবরের মতনই, ফ্যাব্রিকটাও ডেনিম, পিওর ডেনিম। যারা অরিজিনাল ডেনিমের প্যান্ট চান তারা এই প্যান্টগুলো দেখতে পারেন। এগুলো পরলে আপনারা র্যান্ডম অনেকদিন পরতে পারবেন একটা প্যান্ট। আর এটারও ব্যাক সাইডটা খুবই সুন্দর, সিম্পল একটা লেদার থাকবে। আর এই ফ্রন্ট সাইডের ওয়াশটা দেখেন, খুবই সুন্দর ওয়াশ। যারা লাইট স্কাই ব্লু চান এই প্যান্টটি দেখতে পারেন, খুবই চমৎকার একটি প্যান্ট। তো এগুলোর প্রাইসও আমরা বরাবরের মতো 900 টাকায় রাখতেছি। আর এগুলোরও সাইজ অ্যাভেলেবেল, আপনার 28 থেকে 38 পর্যন্ত আপনার সাইজটা পেয়ে যাবেন। তো এই ছিল লাইট কালার। তো পাশাপাশি আরেকটি কালার দেখেন, এটা রকিশের। যারা মিড নাইট কালার পছন্দ করেন তারা এই প্যান্টটি দেখতে পারেন। দেখেন এই প্যান্টটা কিন্তু খুবই চমৎকার, এখানে রকিশের স্টিকার লাগানো আছে, শিলি ফিনিশিংগুলো দেখেন একবারে নিখুঁত। আর ফ্যাব্রিকটা তো ডেনিম হবে, পিওর ডেনিম। আর সামনের ওয়াশটা খুবই চমৎকার, দেখেন আপনার খুবই ভালো লাগবে, খুবই চমৎকার একটি ওয়াশ।
দেখেন, আর ব্যাক সাইডটা খুবই সুন্দর। দেখেন রকিসের মনোগ্রাম দেওয়া আছে, আর পিছনে লেদার থাকবে। দেখেন খুবই চমৎকার একটি প্যান্ট। এগুলোর প্রাইসও অনলি 900 টাকা আপনারা পেয়ে যাবেন। আর যারা 5 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর যারাই প্যান্ট নেবেন তাদের অগ্রিম পে করা লাগবে না, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পে করবেন। তো এই ছিল একটা প্রোডাক্ট, এটার প্রাইসও আমরা অনলি 900 টাকা রাখতেছি। আর সাইজও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 28 থেকে নিয়ে 38 পর্যন্ত পেয়ে যাবেন। তো এই ছিল একটি প্রোডাক্ট। হ্যাঁ, তো পাশাপাশি চলে আসি আরেকটি প্রোডাক্ট নিয়ে, এটা হলো সিলিওর। দেখেন এটা কিন্তু অরিজিনাল সিলিওর একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই যে দেখেন এখানে লেখা আছে সিলিওর, বাটনটা দেওয়া আছে সিলিওর, এটা জিপারটাও হোয়াইট একের থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল সিলিওর। দেখেন এই কালারটা কিন্তু আপনার ব্লুর ভিতরে খুবই চমৎকার একটি কালার, কারণ ব্লুর ভিতরে ইউজ পেট হয়। দেখেন এই পেটটাও কিন্তু চমৎকার একটি পেট। এটার ব্যাক সাইডটাও খুবই সুন্দর, একটা মনোগ্রাম দেওয়া আছে, আর এখানেও একটা লেদার থাকবে। কারণ এগুলো যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা জায়গায় তাদের নাম লেখা থাকবে। আর এটাও 100% ডেনিমের প্রোডাক্ট, একবারে পিওর কটন। এগুলো কোনো রকমের কোনো ঝামেলা বা ভেজাল পাবেন না। আর এই প্যান্টগুলো কিন্তু 100 ফ্রেশ। আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর আপনারা টাকা দিবেন, এর আগে টাকা দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো এই একটি প্রোডাক্ট ছিল, এটারও সাইজ থাকবে আপনার, না এটার সাইজটা থাকবে আপনার 30 থেকে নিয়ে 38 পর্যন্ত। আর এটার প্রাইসও আমরা দিচ্ছি অনলি 900 টাকা। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান কুরিয়ার মাধ্যমে, তারা প্রোডাক্ট নিতে পারবেন। তো এই একটি প্রোডাক্ট ছিল। আর পাশাপাশি আরেকটি প্রোডাক্ট দেখাই, এটাও বিএস এর আরেকটি কালার, এটা হলো ডার্ক ব্লু। দেখেন এখানে খোদাই করা লেখা আছে, যারা একটু ডার্ক ব্লু চান তারা এই প্যান্টটা দেখতে পান। এটা 100% পিওর ডেনিমের, এটা শিলি ফিনিশিংও খুবই চমৎকার। আর এগুলো প্রত্যেকটা প্যান্টেরই কিন্তু অরিজিনাল রিপিট বাটন লাগানো থাকবে, একবারে সুপার ইনটেক। আর জিপারটাও থাকবে অরিজিনাল এক্সপোর্টের জিপার ওয়াইকেকের। আর এটার সামনের পেকটা দেখেন, খুবই চমৎকার একটি পেক, খুবই সুন্দর। দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু জোস। এটা ব্যাক সাইডেও আপনার বরাবরের মতন একটি লেবেল থাকবে, আর পকেটটা সিম্পল স্ট্যান্ডার্ড, আর সামনের ওয়াশটাও খুবই চমৎকার। তো এগুলোরও সাইজ আপনারা 28 থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও অনলি 900 টাকা আপনারা পেয়ে যাবেন। আর যারা 5 পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আমাদের পক্ষ থেকে। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। তো আপনারা যারা ঢাকার ভিতরে নিতে চান চাইলে আপনারা আপনারা শপে এসে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব আপনাদেরকে।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো পাশাপাশি আরেকটি কথা বলে দিই, আমাদের লোকেশনটি হচ্ছে Dhaka new market Chandrima super market, দ্বিতীয় তলা, মাইশা ফ্যাশন, 56 নম্বর দোকান। চাইলে আপনি আমাদের শপে এসে পারচেস করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।